জাহানের মালিক করো মোদের দয়া, বিফল যেন না হয় কালেমা পড়া খোদা। দো জাহানের মালিক করো মোদের দয়া, বিফল যেন না হয় কালেমা পড়া খোদা। আল্লাহ দয়া করো, হে দয়াল কৃপা করো। দো জাহানের মালিক করো মোদের দয়া, বিফল যেন না হয় কালেমা পড়া খোদা। জন্ম নিয়েছি আমি তোমার আদেশ নিয়ে, যেথা যা করার করেছি তা মেনে। জন্ম নিয়েছি আমি তোমার আদেশ নিয়ে, যেথা যা করার করেছি তা মেনে। তবে কেন আল্লাহ তুমি হবে না সহায়? এই অধমের করবে না কয়েকটু দে দয়ায়। এই অধমের করো না কয়েকটু যে দয়া। আল্লাহ দয়া করো, হে দয়াল কৃপা করো। দো জাহানের মালিক করো মোদের দয়া, বিফল যেন না হয় কালেমা পড়া খোদা। দো জাহানের মালিক করো মোদের দয়া, বিফল যেন না হয় কালেমা পড়া খোদা। আসসালামু আলাইকুম।